এক ভাই আমাকে কমেন্ট করছে, দিদি ভাই, একটি মেয়েকে আমি খুব ভালোবাসতাম, মেয়েটিও আমাকে অনেকটা ভালোবাসতো, আমাদের 6 বছরের সম্পর্ক। মেয়েটির মা তার উপর বশীকরণ বা টোটকা প্রয়োগ করে আমার কাছ থেকে মেয়েটিকে বিচ্ছেদ করিয়ে নিয়ে তার অন্য জায়গায় বিয়ে ঠিক করে ফেলেছে। মেয়েটি এখন মানসিক রোগে আক্রান্ত, মেয়েটির শরীর অনেক খারাপ হয়ে গেছে। শুধু তাই না, মেয়েটির হার্টের প্রবলেমও চলে এসেছে। এমনকি মেয়েটি আমার নাম শুনলেও প্রচণ্ড পরিমাণ রাগ করছে, বিরক্তি বোধ করছে। তার উপর এমনই টোটকা প্রয়োগ করা হয়েছে। দেখো, এই টোটকা বা বশীকরণের উপর তোমরা আমাকে অনেকে অনেক কমেন্টস করো। এর আগেও হয়তো এই টপিকের উপর আমি একটা ভিডিও করেছিলাম, কিন্তু আবারও একবার করছি, কারণ তোমরা অনেকেই এখনও পর্যন্ত এরকম প্রবলেমে সাফার করো এবং আমার কাছ থেকে জানতে চাও, দিদিভাই কী করব, কেন এমনটা হলো। তো দেখো বন্ধু, সর্বপ্রথম আমি একটা কথা বলবো সবাইকে, আমরা কিন্তু অনেকেই এই বিষয়গুলোকে মানি না। টোটকা, বশীকরণ এগুলো ফালতু, এসব কিছু হয় না, আমরা অনেকেই কিন্তু এড়িয়ে যাই। কিন্তু আমি বলছি, বিশ্বাস করো, এগুলো ফেলে দেওয়ার নয়, এগুলো হয়। এই পৃথিবীতে কোনো কিছুটারই মূল্য নেই এমনটা কিন্তু নয়। হ্যাঁ, সব বিষয়ে আমাদের হয়তো নলেজ বা আইডিয়াটা নেই, কিন্তু কোনো একটা বিষয়ে আমাদের আইডিয়া নেই বলে সেই বিষয়টাই মিথ্যা, এটা তো আমরা প্রমাণ করতে পারি না বা বলতে পারি না। বশীকরণ টোটকা একটা বিদ্যা, একটা শিক্ষা। বশীকরণ বিদ্যা গ্রহণ করতে হয়। আমরা যদি উইকিপিডিয়া পড়ি কালা জাদু, তাহলে এ বিষয়ে অনেকটাই কিন্তু জানতে পারবো। বাট এই সমস্ত পড়ার দরকার নেই, আমি মনে করি এগুলো আমাদের লাইফের নেগেটিভিটি। তবে দেখো, বশীকরণ কি? বশীকরণ হচ্ছে কাউকে বশ করিয়ে নিয়ে নিজের আয়ত্তে নিয়ে আসা, নিজের অধীনে তাকে রাখা এবং নিজের মতন করে তাকে চালনা করা। বশীকরণ কেন করা হয়? ভালোবাসার সম্পর্ককে নষ্ট করার জন্য বা জোর করে কাউকে কাছে পাওয়ার জন্য। অনেকে হিংসে করে মানুষ ভালো কিছু করছে, তাকে ভালো কিছু করতে দেব না, তার উপর হিংসে করেও তাকে এইভাবে বশীকরণ বা টোটকা দ্বারা খারাপ কাজে প্রয়োগ করা হয়। দেখো বন্ধু, মানুষ যে কত রকমের হয় সেটা কি আমরা জানি? তুমি আমি যেমন, পৃথিবীর সবাই কি তেমনটা হবে? প্রত্যেকটি মানুষের মানসিকতা আলাদা হয়। তারা কি চিন্তা ভাবনা করে, তারা কেন এমনটা করে, হয়তো তারাই বলতে পারবে, আমরা নয়। শুধু একটা কথা বলবো, এগুলো করলে ভালো ফল কখনো হয় না বন্ধু।
আজ যদি একটি মেয়ে কাউকে ভালোবাসে, সেই ছেলেটি যদি খারাপ হয় তাহলে সেই মেয়েটির ফ্যামিলি তাকে বারণ করতে পারে, তাকে বোঝাতে পারে, কিন্তু বশীকরণ করে টোটকা করে ওই ছেলেটির থেকে বিচ্ছেদ করে কী লাভ হবে? আজ হয়তো কিছু কাজ হলো, কিন্তু কাল মেয়েটির তো ক্ষতি হবে। আজ তুমি বলছো মেয়েটি খুব ভুগছে, তার হার্টের প্রবলেম আসছে, তো এগুলো আসলেই কিসের প্রভাব আমি সঠিকভাবে জানি না, তুমি যেটুকু বললে আমি শুনলাম, সেই অনুযায়ী আমি বলছি। কিন্তু যদি বশীকরণের প্রভাবই হয় তাহলে বলি এটা কি ভালো হচ্ছে? ভালো তো নয়। তো আমি প্রত্যেকেই বলবো এই সমস্ত ব্যাপারে বেশি যাবেন না। এগুলো আজকে ভালো হলেও আপনার জন্য বা তার জন্য কখনো ভালো নয়। অনেকে আছে কারোর ক্ষতি করার জন্য বশীকরণ করছে, একটি মানুষকে ভালো কিছু করতে দেব না বলে, শুধু ভালোবাসা সম্পর্কে বলে নয়, অনেকের ক্ষেত্রেই কিন্তু এই বশীকরণ অনেকে করে। আমরা হয়তো জানি না ব্যাপারটা, কিন্তু এগুলো হয়, বিজ্ঞান বলছে এগুলো হয়। সব বিষয় কি আমাদের নলেজ থাকবে? এটা হয় কখনো? তো শুধুমাত্র ভালোবাসার সম্পর্ক বলে বলছি না, যে কোনো ব্যাপারেই এই ধরনের জিনিসগুলোকে অ্যাভয়েড করলেই বোধহয় ভালো হয়। একটা কথা ভুলে গেলে চলবে না, ভগবান কিন্তু আছেন, তিনি সবটা দেখছেন। তো খারাপ কিছু করলে কখনো ভালো হয় না, এই প্রকৃতির নিয়ম। তুমি আজকে কোনো কিছুটা খারাপ করছো, কাল কিন্তু তার খারাপ প্রভাবটা তোমার উপরেই পড়বে। তাই যদি কেউ ভুল ত্রুটি করে, খারাপ কোনো পথে যায়, তাকে সাবধান করতে হবে, ভালো পরামর্শ দিতে হবে। কিন্তু এই সমস্ত করে কী লাভ হবে? আজকে কাজ হলো, কালকে সর্বনাশ হয়ে গেল। তাই আমি এই জিনিসগুলোকে ঠিক বলে মনে করি না, কিন্তু এটুকু জানি যে এই জিনিসগুলো করে অনেক মানুষ আছেন যারা বশীকরণ করে, হয়তো অনেকের অনেক খারাপটাও হয়ে গেছে, তারা পরে ফিল করেছে হয়তো না করলেই হতো। তাই বলবো যে সম্পর্ককে নষ্ট করার জন্য এই সমস্ত কিছু লাভ নেই করে। আজ একটা সময় পর যদি মেয়েটির ওই বশীকরণের প্রভাবটা তার উপর থেকে কেটে যায়, তখন কিন্তু মেয়েটি তোমার কথা মনে পড়বে, তখন মেয়েটি তোমার কথা ঠিকই ভাববে। আর যদি এমনটা হয় মেয়েটি তোমাকে এমনিতেই হয়তো ভুলে গেছে, তাহলে সেখানে আমার আর কিছু বলার নেই। যদি বশীকরণের প্রভাবটা ওর মধ্যে থেকে থাকে তাহলে বেশি দিন, একটা সময় পর এই প্রভাব কেটে যাবেই। ভালোবাসা সত্যি হলে কখনো এভাবে কাজকর্ম করে দূরে সরিয়ে রাখা সম্ভব নয় একে অপরের থেকে।
অন্যদের খারাপ হয়ে গেলেও ভালোবাসার সম্পর্কটা ভালোই থাকবে। কিন্তু যদি এটা না হয় তাহলে বলবো তুমি মন খারাপ করো না, কোনো একজনের জন্য মন খারাপ করে কোনো লাভ নেই। এই পৃথিবীতে তুমি একাই এসেছো, তোমাকে একাই চলে যেতে হবে। তাই কারোর জন্য মন খারাপ করে নিজের সময়টাকে নষ্ট করো না, কোনো লাভ নেই। কষ্ট যন্ত্রণা যাই পাও, নিজেকেই নিজেকে বোঝাতে হবে যে তুমি হেরে যাওনি, তুমি ভালো থাকবে লাইফে। চলো।